বার্ধক্যের কারণে চুল দাড়ি ফেঁকে গেলে তাতে কালো খেজাব ব্যবহার করা না জায়েজ। একাধিক হাদিসে এ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি এসেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মক্কা বিজয়ের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল এবং দাড়ি ফাঁকা দেখে বললেন, এটাকে কোনো কিছু দ্বারা পরিবর্তন করো, তবে কালো থেকে বিরত থাকো। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং পাঁচ হাজার চারশত ছেষট্টি। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় কিছু লোক কবুতরের জুটির মতো কালো খেজাব ব্যবহার করবে, তারা কিয়ামতের দিন জান্নাতের ঘ্রাণও পাবে না। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশত নয়। অবশ্য কোনো যুবকের অসুস্থতা বা অন্য কোনো কারণে যদি চুল দাড়ি ফাঁকার বয়সের আগে সাদা হয়ে যায়, তবে সে কালো খেজাব ব্যবহার করতে পারবে। আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসে কালো খেজাব ব্যবহার করতে নিষেধ করা হয়েছে, এর মূল কারণ অন্যদের সামনে বয়স গোপন করা এবং অন্যকে ধোঁকা দেওয়া। দেখতে পারেন হাশিয়ে সহিহ বুখারী এক নং খণ্ড পাঁচশত তিরিশ নং পৃষ্ঠা। যুবকের ক্ষেত্রে ধোকার এই দিকটি অনুপস্থিত, তাই কোনো কোনো ফকিহ তাদের জন্য কালো খেজাব ব্যবহার করাকে জায়েজ বলেছেন, জায়েজ বলার মত দিয়েছেন। দেখতে পারেন ফাইজুল কাদির এক নং খণ্ড তিনশত ছত্রিশ নং পৃষ্ঠা, ইমদাদুল আহকাম তিন নং খণ্ড তিনশত ছিয়াত্তর নং পৃষ্ঠা। তাবিআই ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমাদের চেহারা যখন সতেজ ছিল তখন আমরা কালো খেজাব ব্যবহার করতাম, আর যখন আমাদের চেহারা মলিন হয়ে গেল এবং দাঁত নড়বড়ে হয়ে গেল তখন আমরা কালো খেজাব ছেড়ে দিয়েছি। দেখতে পারেন ফাতহুল বারি দশ নং খণ্ড তিনশত সাতষট্টি নং পৃষ্ঠা। অবশ্য হাদিসে যেহেতু কালো খেজাব বিশেষভাবে নিষেধ করা হয়েছে, তাই যুবকদের জন্য একেবারে কালো খেজাব ব্যবহার না করে লাল কালো মিশ্রণ করে এমন খেজাব ব্যবহার করা উচিত। দেখতে পারেন তোহফাতুল আহওয়াজি পাঁচ নং খণ্ড একশত চুয়ান্ন নং পৃষ্ঠা, ফাইজুল কাদির এক নং খণ্ড তিনশত ছত্রিশ নং পৃষ্ঠা। আর বার্ধক্যের কারণে চুল ফেঁকে গেলে বা দাড়ি ফেঁকে গেলে কালো খেজাব ছাড়া অন্য খেজাব ব্যবহার করা মুস্তাহাব। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালো খেজাব ছাড়া অন্য খেজাব ব্যবহার করতে নির্দেশ দিয়েছিলেন। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হলুদ রং ব্যবহার করতে দেখেছি, তাই আমিও হলুদ রং ব্যবহার করতে পছন্দ করি। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং একশত ছেষট্টি, ইমদাদুল আহকাম চার নং খণ্ড দুইশত পনেরো নং পৃষ্ঠা, দুইশত ষোলো নং পৃষ্ঠা, এভাবে দুইশত বিশ নং পৃষ্ঠা পর্যন্ত দেখতে পারেন। জাওয়াহিরুল ফিকহ সাত নং খণ্ড একশত ছেষট্টি নং পৃষ্ঠা থেকে একশত সত্তর নং পৃষ্ঠা দেখতে পারেন।